আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আচ্ছা ভালো, তোমার নাম তো ভালো।
ও, ছোট্ট একটা বিপদে পড়ছি, একটু উদ্ধার করবেন?
বাবা বাড়ি কোথায়? কি উঠে?
এখান থেকে কলা কিনছি 60 টাকা দিয়া, 10টা টাকা লাগবে, আমার কাছে নাই।
হ্যাঁ,
পরে দেখা হলে দিয়া দিতাম।
আমি বাবা কলা খাইনি।
না, আমি কিনছি কলা, কিন্তু আমার কাছে 60 টাকা নাই তো, 50 টাকা আছে, আর 10 টাকা লাগবো।
আমি আমি তো বলাই 10টা পাইছি, আর 10টা
ও, তাহলে ওইখান থেকে 10টা টাকা আমার দেন, আমি দিয়ে আসি। পরে দেখা হইলে দিব আপনারে আমি, সমস্যা নাই।
কাল পরে
তাহলে আমি দিয়ে আসি। হ্যাঁ, আমি কলার বিলটা দিয়ে আসতেছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আসো বাবা।
কলা কত করে কাকা? 30 না? আসলে আমি ওনাকে বুঝতে দেব না, ওনাকে বুঝতে দেব না। আমি কাকা, ওইখানে একটা মহিলা আছে, আমি বলছি আমি কলা কিনছি, আমার কাছে 10 টাকা নেয়, 10টা টাকা দেন, আমারে দিছে 20 টাকা দিছে, ভালো মনে পরিচয় দিছে না,
হ্যাঁ, ভালো মনে পরিচয় তো দিছে।
তাই না? আচ্ছা দেখি তারে খুশি করা যায় নাকি। খালা 10 টাকা লাগে নাই, ধরেন 10 টাকা ছাড়াই আমারে দিছে।
না ভালো বাবা।
<laughs> এই যে আপনি যে আমারে 10টা টাকা দিলেন, তাই না, এটা কি খুশি মনে দিছিলেন?
হ্যাঁ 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 বাবা, খুশি মনে সরল মনে দিছি, আমার পোলা মন সন্তান মতন আপনি দিচ্ছি, সরল মনে দিছি।
সরল মনে দিছেন আমারে না?
হ্যাঁ বাবা, আমার ছেলে থাকে
আচ্ছা, হ্যার কাছে কইছি আমার কাছে 50 টাকা আছে, আমি কলা কিনছি, 10টা টাকা লাগবে, আমারে দিয়া দিল, দেখছেন?
তাই বাবা, ওই আমার সন্তানের মতন আপনি আমি দেখছি, আমি ছেলের মতন আপনি দেখছি।
ছেলের মতো না?
হ্যাঁ বাবা, আপনার ছেলের মতন আপনি দেখছি, আপনি ছেলের মতন।
<laughs>
আমরা বাবা আমি কোনো আমার দয়া দোয়া করুন, দোয়া কামে লাগবো আপনি।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার দুইটা ছেলে আছে, ছেলে বাবা কাজ করে।
ছেলেরা কি করে?
ছেলেরা এমনি রাজমিস্ত্রির কাজ করে, সময় করে না, করে না।
ও, আর আপনার এই গায়ে এগুলা কি হয়েছে?
বাবা কি হয়েছে বাবা, কয় কি টিউমার কয়,
টিউমার কয় না? এর ভিতরে কি কখনো কি গালাইছেন?
গলায় শুধু রক্ত, শুধু রক্ত, আর কিছু হয় না, না না, শুধু রক্ত, শুধু রক্ত।
রক্ত বের হয়, আর কিছু বের হয় না? না? আচ্ছা আচ্ছা। তো আমি সত্যি কথা কি জানেন, একটা সত্যি কথা কই খালা, কিছু মনে করবেন না তো?
হ্যাঁ বলো। না বাবা, মনে করুন ছেলে সন্তানে।
আমারে মারবেন না তো?
না বাবা, মারুম কে?
আসলে আমি দেখলাম যে আপনার মনটা কেমন, আপনি গরিবদের মানে মানুষকে সাহায্য করেন কিনা।
না।
তো আপনি তো পাশ করছেন আজকে পরীক্ষাতে।
হ্যাঁ আমি তো করছি দিছি বাবা, আপনি খাইতেন কিছু, তাই কি পান খাইতেন, কিছু খাইতেন আপনি।
<laughs> আপনি 20 টাকা কি আপনারে দিছি? আমি দিছি না? হ্যাঁ হ্যাঁ, না না, আমি কিছু খাবো না, আমি এমনি আপনারে পরীক্ষা করলাম যে আমার তো কলা কিনছি 60 টাকা দিয়া, 10টা টাকা লাগবো, আমার কাছে নাই, তো চাওয়ার লগে লগে আমারে দিয়া দিল, মানে ভালো মানুষের পরিচয় দিচ্ছে না খালা?
হুম হ্যাঁ
<laughs>
বাবা, তুমি বেঁচে থাকো, দোয়া করি, প্রণাম বই আপনি দোয়া করি আমার জন্য।
আচ্ছা, প্রতিদিন কত টাকা ইনকাম করেন এমন করে?
বাবা আজকে 300 টাকা পাইছি আমি, পাইছি।
আজ 300 টাকা পাইছেন সারাদিনে।
হ্যাঁ
আচ্ছা, এখন ঘড়িতে কয়টা বাজে? এখন ঘড়িতে বাজে হচ্ছে 5টা 37, তাই না?
হ্যাঁ, বাসায় গেছিলাম, বাসায়
5টা 37 না? এখানে 17টা 37 লেখা উঠছে।
গেছিলাম, বাসায় যাই গোসল তারপর যাই দুই করা আসছি।
গোসল টোসল করে আবার আসছেন?
হ
আচ্ছা আচ্ছা, আমি আপনার সাথে কথা বলতেছি। খালা, আমি বলছি কি যে আমি কলা কিনছি 60 টাকার, আমার কাছে আছে 50 টাকা, আর 10 টাকা আমারে দেন।
হ্যাঁ হ্যাঁ,
তো কলার লগে লগে আমারে 20 টাকা দিয়ে দিছে।
ভালো হয়েছে।
ভালো পাইছে না?
হ্যাঁ
মানে কত সুন্দর মন মানসিকতা পরিচয় দিছে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে তো এখন ওনারে তাহলে খুশি করা দরকার না আমার?
হ্যাঁ, অবশ্যই দরকার।
খুশি করা দরকার, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে ওনারে দেখি কিছু খুশি করা যায় নাকি। মুরব্বী কেমন আছেন? আসসালামু আলাইকুম। উনি তো মানুষের কাছ থেকে চেয়ে চিনতে খায়, তো ওনাকে বলছি আমার 10টা টাকা শর্ট পড়ছে, কলা কিনবো, তা আমারে 20 টাকা দিছে, উনি ভালো কাজ করছে না? তাতে এখন ওনারে তো খুশি করা দরকার, কি বলেন? এই যে এই যে এই এই মানুষটা ভালো মনের পরিচয় দিছে। আচ্ছা যাই হোক, আমি আপনার উপরে অনেক খুশি। এই চিপসগুলো কি খাইছেন?
না, খুঁজে চুলা ধরামু, চুলা ধরা মাছ।
ও চুলা ধরাবেন, খুঁটে আনছেন না?
হ্যাঁ হ্যাঁ বাবা, খাইনি।
আচ্ছা আচ্ছা, তো ভালো মন্দ খাইছেন কবে লাস্ট? কবে খাইছেন গরুর মাংস বা বড় মাছ কবে খাইছেন?
আমি মাংস মাংস খাই না, শোল খাই দেখে মাংস মাছ খাই, কই মাছ খাই।
ও তাহলে মাছ টাছ তো খাইছেন, তাই না? যাক আলহামদুলিল্লাহ, খুবই ভালো। যাইতে পারেন আপনি, সমস্যা নাই, যান। খালা পরিবারে কে কে আছে খালা?
ওটা আমার দুইটাই, আর আমার স্বামী আছে, স্বামী প্রতিবন্ধী।
স্বামী প্রতিবন্ধী না?
হ্যাঁ বাবা, কষ্ট হয় ছেলেরা বিয়ে হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এখানে তাহলে আপনি বসেন প্রতিদিন না?
না, ওই যে আগে তো বসি, আবার অন্য অন্য যাই, হেমাদপুর যাই।
আচ্ছা খালা, আপনি দুই হাত একটু এমন করেন তো, দুই হাত একটু পাতেন তো দেখি আপনার খুশি করা যায় নাকি।
দেখতে বাবা কি কয়।
1 2 3 4 5 6 7 8 9 10। চলবে না আরো দিব? হ্যাঁ, 1000 টাকা চলবো নাকি আরো টাকা পয়সা দিব? খুব ভালো মনের পরিচয় দিছে।
এইভাবে চোখটা না বাবা, আমার
আমি বলছি আমার কাছে টাকা নাই, কলা কিনবো, টাকা দেন, পরে আমারে টাকা দিছে। এই জন্য এখন ওনারে খুশি করাইতেছে।
বাবা আমার এই চোখটা নষ্ট হয়ে অপারেশন করছিলাম তো, মানিকগঞ্জে চোখটা নষ্ট হয়ে মাসে সুদ নাই গে, চোখটা কিচ্ছু নেই, 6 মাস ঘরে পড়ে ছিলাম।
হ্যাঁ, ও
কত বাবা কাঁদছি আমি, আমি কিচ্ছু দেখিনি বাবা, আমি কিচ্ছু দেখিনি।
আচ্ছা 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 আচ্ছা, যাইতে পারেন, সমস্যা নাই।
এটা করছি ডাক্তারে, এটা দিয়ে কষ্ট দিয়ে দেখ পা চলে ফিরে খাই পারি।
ও এই কস্টিপ দিয়ে এটা উঁচু করে রাখছেন না?
হ্যাঁ, এটা বাবা অপারেশন করে না গো, এটা অপারেশন করলে আমি দেখতে পারবো।
ও দেখাও দেখাও, এই কস্টেপ দিয়ে এই চোখটা উঁচু করে রাখছেন, নাহলে কিন্তু দেখতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাখছি বাবা।
সামনে আসলে দেখাও।
এই বাবা আমি খুব কষ্ট বাবা, এই দেখেন আমার আপনাদের আমি কত কষ্ট থাকি বাবা, আমার ছেলে থাকলে আমার ছেলেটা ভাগ্য, এই বাবা আমি কিচ্ছু দেখিনি।
আহারে, এই যে এরকম থাকে না, পরে ওই টেপ দিয়ে চোখটা উঁচু করছেন আর কি।
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ উঁচু করে রাখছি বাবা, এটা যে আমি চলাফেরা করি, পোলারা কষ্ট, পোলারা যাদের মতন,
আহা, কত কষ্ট ভাবা যায়। রাস্তাটা ব্লক করে না, মানুষটা যাইতে দাও। তাহলে এখানে কত দিছি?
পোলারা যাদের মতন 1000 দিছে বাবা,
1000 দিছি, তাই না? আবার একটু হাতে এরকম করেন, এটা রাখেন এখানে, রাখেন এখানে, রাখেন, এটা রাখেন।
দে পার
1000, 1100, 12, 13, 14, 15।
শুনুন
সামনে যান, সামনে যান, ভিড় করেন না। এই 1500 টাকা আপনাকে দিলাম, কেন দিলাম বলেন তো?
আচ্ছা বাবা, আপনি আমার খুশি, আপনি খুশি করতে জন্য।
আপনি আমারে খুশি করছেন, আপনি আমারে খুশি করছেন, আমি আপনারে খুশি করলাম, তাই না?
হ্যাঁ হুম হ্যাঁ বাবা, তোমার প্রণাম বইরা আমি দোয়া করি।
<laughs>
আমার টেপটা খুব চোখে দিন।
ইনশাল্লাহ পরাণ ভরে দোয়া করবেন না।
আচ্ছা হ্যাঁ, এটা কিনা লাগে, এটা কিনি বাবা, এটা 70 টাকা কিনে নই একটা মাল দামে।
আচ্ছা, তাহলে টেপটা আবার লাগান। হ্যাঁ, এগুলো তো দাম অনেক।
হ্যাঁ, নাই
এরকম করে টেপ দিয়ে ভাবা যায় চোখটা বন্ধ হয়ে গেছে, টেপ দিয়ে চোখের পাতাটা উঁচু করে তারপরে দেখতেছে।
চলাফেরা করো। আমি দেখতেছি।
আহা, কি অবস্থা। চাচি ধরেন,
আর বাবা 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 তুমি প্রণাম দোয়া করো।
তাহলে ভালো থাকেন চাচি, আপনার প্রতি আমি অনেক খুশি হয়েছি।
আমি বাবা খুশি হয়েছি, কোনো দেখা হয় বাবা আমার নগর দেখা করেন আপনি, প্রণাম করে দেবেন, আপনার কোনো বিপদে পড়বেন না।
আচ্ছা, এদিকে আসলে আমি মাঝে মধ্যে আসবো।
আমি বাবা কোনো জীবনে বিপদে পড়বো না, আমি কইলাম আল্লাহ কসম করলাম আপনি জীবনে বিপদে পড়বেন না, আপনি কিচ্ছু হবে না।
ভাই একটু সরবেন,
আমার মুখে ব্যাক করে দিলাম আপনি রে, আপনি কিচ্ছু হবে না, আপনার কিচ্ছু হবে না।
সরেন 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 সরেন।
আপনি আচ্ছা বাবা, আপনি যেন পরিচয় দিবেন।
আচ্ছা ইনশাল্লাহ, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। <laughs>